সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কবুতরের হাটে রোজ শুক্রবার বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল। মাশাআল্লাহ, সকাল সকাল খুব সুন্দর সুন্দর কালেকশন বিক্রি হচ্ছে। ভাইয়া কি কিনলেন এখানে?
এখানে যে মাদিটা কিনে দিয়েছে ভাই,
এই ক্রসে পরা মাদিটা নিছেন, ডিম বাচ্চা রানিং, নটটা আপনার ঘরের।
জি ডিম বাচ্চা
মাদিটা কত দিচ্ছেন? পাঁচশো টাকা। এখন কি আরো কিনবেন না চলে যাবেন? প্রিয় দর্শক, সুন্দর সুন্দর কালেকশন। এই মাদিটা কিনছে পাঁচশো টাকা দিয়ে এই মাত্র, আর নটটা হচ্ছে ওনার ঘরের মিলাইছে। তো আপনারা যারা কিনতে চান কিনতে পারেন। ভাই এখন তো কোনো খাজনা নাই না? তো অন্যান্য ভাইরা কি আসতে পারে আপনাদের মতো হাটে কেনার জন্য? ভাই কোথা থেকে আসছেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, তো চলেন আমরা হাটের কিছু কালেকশন আছে সুন্দর সুন্দর দেখানোর চেষ্টা করি। আর এই হাটটি একদিনই বসে, রোজ শুক্রবার। আপাতত কোনো প্রকার খাজনা নেই, আশা করি পরবর্তীতেও থাকবে না। তো আপনারা আসতে পারেন হাতে সময় থাকলে। শুক্রবার আসবেন, জমজমাট একটি হাট হয়, আমরা কম বেশি দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, অনেকে মূলত বাচ্চা খুঁজেন, রেসার বা গিরিবাজ, সুন্দর সুন্দর বাচ্চা প্রতিবারের মতো আজও আছে কাপ্তান বাজার হাটে গুলিস্তানে। তো অনেকে আসবেন কিভাবে, ডাইরেক্ট মুরগি পট্টি বলবেন, তাহলে এক চান্সে হাট অনেকে চিনতে পারবেন যারা দূরে থেকে আসবেন। এখানে দেখুন পাঁচ পিস বেবি আছে, খুবই হেলদি মাশাআল্লাহ, সাইজটা অনেক সুন্দর। ভাই সবই কি রেসারের বাচ্চা? পিস কিরকম দিচ্ছেন? পার পিস এক হাজার। প্রিয় দর্শক, এখানে পাঁচ পিস আছে পাঁচ হাজার, নাকি একটু কম বেশি আছে? কম নাই একদম। প্রিয় দর্শক, সাইজগুলা মাশাআল্লাহ গুল্লু মুল্লু। তো এরকম কোয়ালিটিফুল কিছু কালেকশন কম বেশি হাটে আসে। মিলির বাচ্চাগুলা কিন্তু সুন্দর, মাক্সিটাও সুন্দর আছে আর রেজাল্টটাও সুন্দর। তো চলেন হাটের কি অবস্থা কিছু নাম্বার দেই, সামনাসামনি যোগাযোগ করার চেষ্টা করবেন। মাশাআল্লাহ। ভাই বাকিগুলা কি ভাঙ্গা বিক্রি করে ফেলাইছেন? এই কয়টাই আনছেন? পাঁচ পিসই নিয়ে আসছে। তো চলেন আমরা অন্যান্য কালেকশন দেখাই। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর কালেকশন বিক্রি হয়ে যাচ্ছে। এখানে একটা পাঙ্খি মাদি বিক্রি হয়ে গেল। বাচ্চা মাদি ভাই, কয় পরের?
হ্যাঁ ভাই, আট পর।
আট পরের একটা মাদি। এটা কি চোখের ভিতরে ভাই বলতে পারেন?
বলতে পারি না ভাই, ব্লু চোখ সুন্দর লাগছে কিনছি।
বলতে পারেন না? আচ্ছা আচ্ছা, অ্যাস্টক তো পুরো আসে নাই, দেখা যায় পরবর্তীতে বয়স আসলে আসতে পারে, নাকি আসবে না, কি মনে করেন? বয়স আসলে আসতে পারে।
আবার আবার
তো যেহেতু আট পরের একটা মাদি খুব সুন্দর ছটফটা। কত দিচ্ছেন ভাই?
নয়শো।
দাম কত চাইছিল?
নাম চাইছে হলো পনেরোশো।
তো খুশি আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
তো হাটে তো মাশাআল্লাহ খাজনা নাই, কিনে একটা শান্তি আছে।
না খাজনা নাই, জাস্ট শ্বাস নিয়ে আছে এখন, এর লেগেই তো আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আরো কিনবেন না চলে যাবেন এখন?
এখন চলে যাম ভাই।
একটার জন্য আসছিলেন।
আসছিলেন, হাঁটতে হাঁটতে আসছিলাম, একটা গেম হয়েছে, ভালো লাগছে কিনছি।
প্রিয় দর্শক ভাই, আচ্ছা আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
এই পুরান ঢাকা আটসিন গেট ভাই, তামিম।
আচ্ছা, ভাইয়ের নামটা কি? প্রিয় দর্শক, তামিম ভাই খুব সুন্দর একটা মাদি নিয়ে নিল। আপনারা আরও কিনতে চাইলে অবশ্যই আসতে হবে শুক্রবার গুলিস্তান কাপ্তান বাজার হাট, দামাদামির মাধ্যমে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর এখানে কিছু কালেকশন বিক্রি হয়ে যাচ্ছে। এখানে একটা মাদি বিক্রি হইলো এই মাত্র। ডিম বাচ্চা রানিং বলছে ভাই?
হ্যাঁ ভাই, রানিং বল।
এটা কি মাদি ভাই?
এটা কাজ করা মাদি।
কাজ করা ফ্লাইয়ের জন্য খুব ভালো। খাঁচাও তো দেখা যায় কিনছেন।
হ্যাঁ,
খাঁচাটা কত পড়ছে?
খাঁচাটা দুইশো বিশ টাকা রাখছি।
দুইশো বিশ টাকা। তো কবুতর কি আরো কিনা হবে না চলে যাবেন?
না, আরো তিনটা কেনার ইচ্ছা আছে, তো বাসায় আরো কবুতর আছে, তো সিঙ্গেল আছে কিছু, তো সিঙ্গেল কেনার জন্য জোড়া মিলানোর জন্য আছে।
ওইগুলোর জন্য জোড়া মিলাইবেন। কোথা থেকে আসছেন?
ভাই ভুলতা গাউছিয়া নারায়ণগঞ্জ
সর্বনাশ, অনেক দূরের থেকে আসছেন। ভাইয়ের নামটা কি?
হাসি।
আচ্ছা, অন্যান্য ভাইরাও কি তাহলে আসতে পারে কাপ্তান বাজার হাটে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দাম মোটামুটি ঠিক আছে, আর যেহেতু মেবি খাজনা নাই, ঠিক আছে, এই জিনিসটা আরো ভালো হয়েছে।
দাম এখন ঠিক আছে? হ্যাঁ, খাজনা নাই, ভালো হয়েছে না? তো আপনার মূল্যবান কিছু কথার জন্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ভাই নিছেন তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
তিনশো পঞ্চাশ টাকা দিয়ে চমৎকার একটা মাদি নিয়ে নিছে। আপনারাও কিনতে চাইলে দেরি না করে চলে আসেন শুক্রবার কাপ্তান বাজার হাটে। প্রিয় দর্শক, পেয়ে গেলাম শাকিল ভাইকে সুন্দর সুন্দর কিছু কালেকশন সহকারে। দেখি কি আনছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন শাকিল ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো মাশাআল্লাহ দুই খাঁচা নিয়ে আসছেন, সিলভার এবং অন্যান্য আছে
ঠিক আছে। হ্যাঁ, ভালো ভালো কিছু কবুতর বিক্রি হবে ভালো।
মাশাআল্লাহ, এখনো কম বেশি আছে।
আচ্ছা, Chankharpul zero one nine four seven two zero triple one five
ঠিকানাটা কোথায় ভাই? নাম্বারটা দেন আরেকবার বলেন। প্রিয় দর্শক, কাস্টমার আছে, কবুতর দেখতেছে, আমরা নাম্বারটা একটু আরেকবার বলি ভাই, একটু আস্তে আরেকবার বলেন।
zero one nine four seven two zero triple one five.
ঠিক আছে, আর নাম্বারে যোগাযোগ করেন। হাতে এটা কি ভাই?
হাতে একটা বেজি কবুতর,
বেজি নর না মাদি?
এটা নর।
নর কবুতর। তো বেজি কালেকশন দেখা যায় আজকে কম বেশি অনেকগুলাই আসছে হাটে।
হ্যাঁ হ্যাঁ, Full running.
ডিম বাচ্চা রানিং আছে? Feather আছে না কাটা ভাই? ফেদার আছে মাশাল্লাহ। তো মাদি নাই না?
না,
তো কিরকম দাম হলে দিবেন নটটা?
নটটা একদম চার হাজার টাকা পড়বে।
একদম চার হাজার, আর কথা হবে না।
না, ফিক্স।
প্রিয় দর্শক, আজকে বেজি কালেকশন অনেকগুলাই আছে, অনেকে চলে গেছে রোদ্রের জন্য, দেখাইতে পারি নাই। তো শাকিল ভাইয়ের আজকে এই বেজি কালেকশনটা একদম চার হাজার টাকা হলে বিক্রি করে দেবে কাপ্তান বাজার হাট থেকে। প্রিয় দর্শক, এখানে আরেকটা পিস দিল চুইঠাল সিলভার খাক্কি ভাই, আনার চোখ না?
আনার চোখের।
আনার চোখের খুব সুন্দর। ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং,
ফেদার টেদার আছে না কাটা আছে?
ফেদার কাটা,
কাটা আছে, তবে মাদিটা অনেক সুন্দর সিলভারের ভিতরে, চুপ্পা মোজা আছে না?
পায়ে মোজা আছে, ঝোপ্পা মোজা আছে
প্রিয় দর্শক, সেম not থাকলে বা সাপচকের নট থাকলেও বাচ্চা আশা করি সুন্দর আসবে ভাই, যেহেতু মাদিটা যেহেতু সিলভার।
একদম। বাগান নর দিলে হ্যাঁ একদম দুই হাজার, একদম কোনো দাম দাম নেই।
তো কত হলে দিবেন? একদম। প্রিয় দর্শক, আমরা কিন্তু ভিডিওর আগে একটু কমানোর চেষ্টা করি, এর ভিতরেই যা পারি কমাই। তো একদম দুই হাজার টাকা হলে বিক্রি করবে শাকিল ভাই এই মাদিটা, সিলভার খাক্কি চুইঠাল মাদি।
Not silver.
প্রিয় দর্শক, সিলভার আরেকটা নট দিল ভাই, খাক্কি খাক্কি নর ভাই, ওর মাদি নাই না?
হুম, না, এটা সিঙ্গেল,
চোখটা জোস মাশাল্লাহ। অনেকে এইসব কালেকশন চান নিতে পারেন। নটটার সাইজ কিন্তু অনেক বড়। এই দেখুন ফেদার পয়েন্টটাও জোস আছে। ডিম বাচ্চা সুন্দর আসবে ভাই আলহামদুলিল্লাহ।
ফুল ফুল রানিং,
দমটা একটু দেখি ভাই, ফুল খাক্কি আছে না?
দম ফুল খাকি,
তো কত হলে ছাড়বেন?
একদম পনেরোশো।
একদম পনেরোশো। কাজলা পট্টি, কাজলা চোখের খুব সুন্দর একটা নর, পনেরোশো টাকা হলে ছেড়ে দেবে মাশাল্লাহ।
কাজলাপট্টি, ছোট ঠোঁটটাও কালো।
ঠোঁটও হচ্ছে কালো।
প্রিয় দর্শক, এখানে একটা মাদি দেখাই, এটা হচ্ছে পাঠা মাদি। ভাই কি মাদি এটা?
এটা বেজি, বেজি মাদি।
বেজির কি ফ্যাটের আছে ভাই?
হ্যাঁ, হালকা ফ্যাটারেশন আছে,
হালকা ফ্যাট আছে বেজির ভিতরে, ব্লাড লাইন খুব সুন্দর। আর এটা হচ্ছে পাঠা মাদি বলেই দিলাম। বাকিটা কারো যদি নট থাকে বা কালেকশন করে রাখতে চান রাখতে পারেন। জাবরা তো আরো সুন্দর হবে, বয়স যত যাবে জাবরাটা সুন্দর হবে, সাইজটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
আরও সুন্দর হবে।
চোখটাও কিন্তু সুন্দর আছে দেখেন, সাপ চোখ। কত হলে দিবেন?
একদম পনেরোশো টাকা এই মাদিটা।
একদম পনেরোশো। ভাই হাটে তো কম বেশি দাম উঠতেছে, দাম পাচ্ছেন না।
দাম উঠতেছে হাজার টাকা, বারোশো টাকা দাম উঠছে মাদি।
আর আমাদের যে দামটা পড়তেছেন ভাই বুঝছেন, হাটে কিন্তু আবার কমে দিচ্ছেন না।
না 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 না,
প্রিয় দর্শক পনেরোশো টাকা হলে এই মাদিটা দেবে। প্রিয় দর্শক ওখান থেকে হাতে ধরে তিন চারটা দেখাই দিছি। এখানে আছে কিছু দেখুন ভাই, সব জোড়া জোড়া।
সব জোড়া জোড়া আছে, সিঙ্গেল আছে।
এখানে দেখা যায় দুই জোড়া দুই জোড়া একটা একটা সিঙ্গেল। রেড চেকার জোড়া কত দিচ্ছেন?
এক টাকার জোড়া আপনি পঁচিশশো টাকা নিতে পারবেন।
আর বাগা গ্রিজেল
গ্রিজেল দিয়ে আপনি তিন হাজার টাকা নিতে পারবেন জোড়া।
তিন হাজার, দুই হাজার, পঁচিশশো। আর সিঙ্গেলগুলা?
সিঙ্গেলগুলো হাজার টাকা, বারোশো টাকা।
আচ্ছা, তো খাঁচা আজকে দুইটাই, আর কম বেশি যা কালেকশন ছিল বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ। কালকে কি হাসনাবাদ হাটে যাবেন?
ইনশাআল্লাহ যাবো,
কেউ যদি চায় সামনাসামনি দেখে নিতে পারে। আচ্ছা, বাসার থেকেও নিতে পারবে, ডেলিভারিও দেওয়া যাবে।
বাসাতেও যায় নিতে পারবে।
আচ্ছা শাকিল ভাই আসসালামু আলাইকুম। আর গরমে তো অবস্থা খারাপ, থাকবেন না চলে যাবেন?
গরম অবস্থা প্রচুর খারাপ ভাই, আর আধা ঘন্টা আছি অলরেডি খারাপ।
হাট তো অলরেডি খালি। ঠিক আছে, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক হাটে সুন্দর সুন্দর অনেক কালেকশন পাবেন। ভাই মূলত এটা কি নর?
এটা বেজি সিলভার নর,
বেজি সিলভার নর। কয় পিস আনছিলেন আজকে?
পাঁচ পিস ভাই, দুই পিস।
এখন আছে দুই পিস। এই এক পিস আছে, আরেক পিস খাঁচা, ওটা দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ, তোতা
আর একটা কোবরা নর আছে না, তোতা, এটা কি ডিম বাচ্চা রানিং আছে ভাই?
ডিম বাচ্চা রানিং ভাই,
আর মাদি কি বাসায় না বিক্রি করে দিচ্ছেন?
বাসা
তো বিক্রি আছে কিরকম ভাই আজকে?
ওই এক জোড়া বোম্বে আছে ছয়শো টাকা।
বিক্রি আছে। এটা পঁয়ত্রিশশো টাকা যাচ্ছে।
তিন হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, দাম বলা যাবে।
এটা কি চাইছেন, দাম বলা যাবে? আজকে হাটে দাম উঠছে কত?
দাম উঠছে বারোশো,
বারোশো পর্যন্ত উঠছে ভাই, এখনো দেয় নাই। তো কত হলে বিক্রি আছে একদম ভাই?
একদম দুই হাজার টাকা।
প্রিয় দর্শক একদম দুই হাজার টাকা হলে চমৎকার নটটা আপনার হতে পারে হাটে আসলে মাশাল্লাহ। প্রিয় দর্শক ভাইয়ের একটা নট দেখাইছি, এই যে আরেকটা নর, ডিম বাচ্চা তো রানিং ভাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং ভাই।
মাশাল্লাহ খুবই সুন্দর একটা নট, সাইজটাও অনেক সুন্দর।
এটা কাটা জি।
তো আপনারা হাটে আসলে এগুলা পাবেন। এটা কিরকম দাম দিচ্ছেন?
এটা চাচ্ছি দুই হাজার টাকা।
একটু কম বেশি আছে।
হ্যাঁ, কম বেশি আছে।
আর বাকি যে তিন পিস বিক্রি করছেন এগুলা কি কোয়ালিটি ছিল?
এই কোয়ালিটি ছিল।
প্রিয় দর্শক খুব সুন্দর বড় সাইজের নর, এগুলা হচ্ছে থরের। তো আপনারা যাদের দরকার নিতে পারেন, আমরা নাম্বারটা দেওয়ার চেষ্টা করব। বোম্বাই জোড়াটাও কি আপনাদের ভাই?
হ্যাঁ, বোম্বাই জোড়াটা আমাদের, ডিম বাচ্চা রানিং, ছয়শো টাকা।
ডিম বাচ্চা রানিং আছে না? কত হলে দিবেন? ছয়শো টাকা হলে আজকের বাজার হাট থেকে বিক্রি। বড় ভাই ঠিকানা কোথায়?
গেন্ডারিয়া সাধনা।
আচ্ছা, তো ওই যে বেজি কালেকশন যে দিলেন বা হাতে যেটা আছে নর, এরকম কালেকশন কি বাসায় আরো আছে?
হ্যাঁ, বাসা আরও আছে, এর চেয়ে এর চেয়ে আরও সুন্দর আছে।
নাম আইসা দেখে নেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা নাম্বারটা দেন ভাই।
Zero one three zero four three zero seven two zero four.
Seven two zero four লাস্টে। আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, গিরিবাজ কালেকশনের বেবি চান অনেকে, এই দেখুন হাটে খুব সুন্দর সুন্দর অনেক বেবি আসতেছে, আরো আসবে। এখানে দেখুন আপনার সবুজ গোলা আছে, বাগা আছে, সাপচিলা আছে, কাজ করার বাচ্চা আছে মাশাল্লাহ। এখানে এক একটা এক এক দাম, ছোট ভাইরা নিয়ে আসছে। ভাইয়া বিক্রি হয়েছে আজকে? এখানে জোড়া কিরকম দাম চাইছো? এক হাজার আটশো, মানে চারশো পাঁচশো টাকা পিস। প্রিয় দর্শক, চারশো পাঁচশো টাকা পিসের ভিতরে সুন্দর সুন্দর বাচ্চা এখানে বিক্রি হয়ে যাচ্ছে। সবই কিন্তু চিচি বাচ্চা, আপনারা উড়াইতে পারবেন। আর কোয়ালিটি বাচ্চা দেখে কেনার চেষ্টা করবেন, যারা নিয়ে আসে কথা বলবেন একটু, আর এমনি ব্যক্তিগতভাবে পছন্দ হলে নিতে পারেন। তো এখানে চারশো টাকা পাঁচশো টাকা পিসে বিক্রি হয়ে যাচ্ছে, মানে জোড়া হচ্ছে আটশো এবং এক হাজার টাকা। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা গররা জোড়া আছে, পুতুল গররা। গলার বানটা দেখুন, এটা হচ্ছে চুইটাল মাশাল্লাহ। তো অনেকে এরকম ছোট সাইজের জোড়া পছন্দ করেন, সাইড পাটটাও সুন্দর আছে কালো। তো হাটে আসলে পাবেন এরকম কালারিং সুন্দর সুন্দর কালেকশন। আজকের বাজার জোড়াটা দুই হাজার টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, দামাদামির উপরে বিক্রি। তো আপনি দামাদামি করে কিনতে পারেন। প্রিয় দর্শক, ফেন্সি কবুতর যারা নিয়ে আসছিল সুন্দর সুন্দর ম্যাক্সিমামই চলে গেছে, কারণ রোদ্রের তাপমাত্রার কারণে। এখানে একটা খাঁচা পাইলাম, খুব সুন্দর দেখুন আপনার সাদা বিউটি কালেকশন আছে, এখানে বুড়া আছে, সাথে বাচ্চা আছে, দুই চার ছয়। ভাইয়া বাচ্চা কি দুই জোড়া আর বুড়া দুই জোড়া?
বাচ্চা এক জোড়া, বুড়া বলতে মিডিয়াম এক জোড়া আছে, বড় এক জোড়া,
মানে এখনো ডিম বাচ্চা রানিং হয় নাই, নিউ অ্যাডাল এক জোড়া। তো কিরকম দামে দিচ্ছেন এগুলা?
বাচ্চাটা হলো আপনার পনেরোশো,
বাচ্চা জোড়াটা পনেরোশো।
বুড়াটা হলো সাড়ে তিন হাজার, মিডিয়ামটা হলো দুই হাজার।
আচ্ছা প্রিয় দর্শক, যেটা ডিম বাচ্চা করছে এটা হচ্ছে সাড়ে তিন হাজার, সেমি অ্যাডালটা দুই হাজার, বাচ্চা পনেরোশো। আপনারা হাটে আসলে এগুলা সুন্দর সুন্দর কালেকশন পাবেন কিনতে। ভাইয়া কি এক খাঁচাই নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, তো হাটের থেকে বিক্রি না হলে বাসায় চলে যাবে, তো আপনারাও কিনতে চাইলে আসতে পারেন।
একটা না দুইটা? দাম কয়টা কইছেন? দুইটা, দুইটা ষোলোশো টাকা।
আটশো টাকা পিস। প্রিয় দর্শক, এখানে একটা জোড়া দেখাই, ষোলোশো টাকা জোড়া, মাদি নর যদি জোড়া হিসাবে নেন, আর আলাদা নিলে আলাদা হাটে থেকে বিক্রি। মাদিটা কিন্তু অনেক ভালো, মাদির বাচ্চাটা ভালো উড়বে। অনেকে আছে কিছু ভালো বাচ্চা চান উড়ানোর জন্য, এই সব ক্যাটাগরির কিছু গিরিবাজের বাচ্চা খুব ভালো উড়ে। বাকিটা যদি দম আপনারা কোয়ালিটির উপরে নিতে পারেন। তো সুন্দর সুন্দর কবুতর বিক্রি হয়ে যাচ্ছে, আটশো টাকা পিস। এই মাদিটা হলে বিক্রি করবে, নাহলে ফেরত চলে যাবে। প্রিয় দর্শক, ঘুঘু পাখি কালেকশন আছে, কিন্তু রোদ এক একটার অবস্থা খারাপ, মানে গরমে। এখানে সুন্দর সুন্দর কালারের আছে দেখুন, দুইটা খাঁচায় ভরা, চুইঠালও আছে দেখা যায় মাশাল্লাহ। তো আপনারা হাটে আসলে কিনতে পারবেন। আপনারা ভাইয়া জোড়া কত এগুলো আজকে?
জি ভাই, জোড়া ভাই ছয়শো টাকা।
জোড়া কত? ডিম বাচ্চা রানিং সবই?
জি ভাই, সবগুলো রানিং।
চুইঠাল গুলো ছয়শো।
জি ভাই,
প্রিয় দর্শক, চুইঠাল গুলো ছয়শো টাকা জোড়া, যেটা নেবেন এটাই ছয়শো টাকা জোড়া, ডিম বাচ্চা রানিং। আজকের বাজার গরমের অবস্থা খারাপ, সবাই তাড়াতাড়ি কম বেশি বিক্রি করে চলে যাচ্ছে, অনেকে ডাইরেক্ট খাঁচা নিয়ে চলে যাচ্ছে।
প্রিয় দর্শক তিন পিস বাচ্চা আছে দেখুন, খুব সুন্দর। ভাই মূলত এটার নামটা কি বলেন তো? খাক্কি মুসালদম। গরমে তো মাথা ঘুরাইতেছে, কোন সময় কোনটা কই ঠিক নাই। এটা কি বাচ্চা একটা বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ, তিন পিসের।
এক ঘরে একটাই উঠছে, তো সবই তো চিচি বাচ্চা। দাম কত দিচ্ছেন ভাই? আটশো টাকা। আর একটা হলো চারশো টাকা, তাহলে তিনটা বারোশো। প্রিয় দর্শক তিন পিস বারোশো টাকা হলে বিক্রি করে চলে যাবে চারশো টাকা পিস। প্রিয় দর্শক স্বপন ভাইয়ের ব্লগটা আসছে ভিডিও করতে। স্বপন ভাই আমার জিগাইতেছে আজকে এত গরম কেসে। আমি স্বপন ভাই কি আপনি যাইবেন না?
জি ভাই।
সবাই তো চলে যাচ্ছে, প্রস্তুতি চলতেছে।
হ্যাঁ জামুগা ভাই, আধা ঘন্টা এক ঘন্টা পরে।
ভাইয়ের কাছে আজকে সুন্দর সুন্দর কিছু আপনার ফ্যান্সি ছিল।
এটি রানিং, রানিং, কোনো এডাল মেডাল নাই, সব রানিং, ডিম বাচ্চা করা।
কিং দেখুন কালো, এটা হচ্ছে শোকিং মাশাআল্লাহ। স্বপন ভাই এটাও কি শোকিং নাকি অন্য কোনো?
জি ভাই, শোকিং শোকিং।
এটা কত দিচ্ছেন?
এটার দাম পড়বে ভাই একদম পঁয়ত্রিশশো টাকা।
নরেডা
হ্যাঁ এটা নর, এটা মাদি, একবারে রানিং পেয়ার।
পঁয়ত্রিশশো টাকা, খুবই বড় সাইজ। আর কালোটা ভাই
কালোটা সেম দাম,
পঁয়ত্রিশশো করে এই দুইটা, যেটাই নিক।
একবার শোকিং,
শৌকিং খুব সুন্দর। ভাইয়ের খাঁচাগুলো ছোট হয়ে গেছে, কবুতর বড়। তো আপনারা হাটে আসলে স্বপন ভাই থেকে নিতে পারবেন, বা আমরা যেই সাইড থেকে ডাইরেক্ট ওনার বড় খাঁচাটা একটু দেখাই।
কোয়ালিটি একদম ফুল কোয়ালিটি।
এই দেখেন খাঁচার ভিতরে অনেক সুন্দর সুন্দর আরো কিং কবুতর আছে, নিচেও আছে। আপনারা হাটে আসলে দামাদামির মাধ্যমে নিতে পারবেন। কিং কবুতর যা আছে সবই কি আজকে একই দাম? একই দাম। তো একসাথে যদি আপনারা বেশি নিতে চান গিরিবাজ বা কিং, অবশ্যই যোগাযোগ করবেন স্বপন ভাইয়ের সাথে। স্বপন ভাই ফতুল্লা হাট এবং কাপ্তান বাজার হাটে আসে। ভাইজান বেচা কিনা কম একবারে,
না ভাই আলহামদুলিল্লাহ বেচছি কিছু।
আর রোদ্রে তো বাকি ডাল্লা ভরসা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা দেন।
zero one eight three one four eight two eight double zero.
Zero one eight three one four eight two eight double zero. মঙ্গলবারে তো ফতুল্লা যাবেন। ঠিক আছে, ধন্যবাদ প্রিয় দর্শক। সুন্দর সুন্দর কিং কালেকশন দিয়ে দিছে, পঁয়ত্রিশশো টাকা জোড়া, আপনারা নিতে পারেন। চলে আসেন দেরি না করে। মাশাল্লাহ প্রচন্ড রোদ্রের ভিতরেও কিছু সুন্দর সুন্দর পাখি আসছে, কিন্তু কতক্ষণ থাকবে ঠিক নাই। ভাই আসেন না চলে যাবেন?
ঠিক নাই ভাই, রোদের যেই অবস্থা।
মাথা মোতা নষ্ট। আচ্ছা এখানে কি সব সিঙ্গেল ভাই?
এগুলো সব পেয়ার ভাই,
পেয়ার লুটিনো দুইটা পেয়ার আর গেরের সাথে জন্না পেয়ার।
লুটিনো হোয়াইট আর হ্যাঁ,
মাশাল্লাহ। ডিম বাচ্চার কি অবস্থা ভাই?
এটা ডিম বাচ্চা গ্যারান্টি করা ভাই। এগুলো হচ্ছে আপনার মাত্র রানিং হয়েছে।
আচ্ছা এটা হচ্ছে ডিম বাচ্চা করছে, আর ওটা নতুন।
হ্যাঁ, মাত্র রানিং হয়েছে।
মাশাল্লাহ। এখানে মেয়ে কোনটা? এটা এটা আর ওই ওই দুইটার ভিতরে?
না, মেয়ে নিচেরটা, এটার ভিতরে মেয়ে হচ্ছে এটা।
মাশাল্লাহ, বাচ্চা তো সুন্দর আসবে ভাই।
বাচ্চা ইনশাল্লাহ সুন্দর হবে।
কিরকম দামে দিচ্ছেন
এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে পাঁচ হাজার টাকা লুটিনোটা, আর ওইটা আপনার একবারে ফিক্সড চার হাজার টাকা।
লুটিনোটা? আচ্ছা আর এটা প্রিয় দর্শক এটা হচ্ছে চার হাজার, লুটিনোটা হচ্ছে পাঁচ হাজার। আর এগুলোও তো আপনার ভাই না?
জি ভাই, এগুলো আমার,
মাশাল্লাহ, এগুলো তো খুব সুন্দর, মাথার উপরে দেখা যায় ফুল ফুল। এ কি আচ্ছা আচ্ছা, মানে বাজিগারের ভিতরেই হাই কোয়ালিটি।
এগুলো বলে ভাই। হ্যাঁ, হাই কোয়ালিটি এটা।
আচ্ছা ঠিক আছে। এর ভিতরে দেখা যায় আপনার কাছে আবার ইও আছে, ডায়মন্ড আছে, মাশাআল্লাহ দুই তিন কোয়ালিটি আছে।
ডায়মন্ড ডগ আছে, জাভা আছে।
তো এগুলা কি কিভাবে দিচ্ছেন?
এগুলো ডায়মন্ড ডগগুলো আপনার ফিক্সড প্রাইস এক হাজার টাকা জোড়া ভাই।
এটা কি জোড়া?
এগুলো সব জোড়াই, কোনো সিঙ্গেল, সব পেয়ার।
আচ্ছা আচ্ছা, এখানে যা আছে সব জোড়া জোড়া। আচ্ছা, আর ওই যে ইটা সাদাটা
আপনি জাভাটাও এক হাজার টাকা ফিক্সড প্রাইস।
এক হাজার এক হাজার।
জি, এটা হচ্ছে ফিক্সড প্রাইস পনেরোশো টাকা।
আর এই যে মাথায় ফুল পনেরোশো টাকা। সাদা দুইটা জোড়া
হ্যাঁ, সাদা দুটো জোড়া, এই দুটা পড়বে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন কম বেশি আছে। তো মূলত ভাই তো আপনার ইসের থেকেই সেল করে দেন, দোকান থেকেই সেল হয়ে যায় অনলাইনের মাধ্যমে।
হ্যাঁ ভাই, আমার দোকান আছে, দোকান থেকে অনলাইনে আমার ঠিকানা হচ্ছে আপনার চিটাগং সিদ্ধিরগঞ্জ।
ঠিকানাটা কোথায় ভাই? কেউ যদি চায় সামনাসামনি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, এসে দেখতে পারবেন ইনশাল্লাহ, ডেলিভারি দেওয়া যাবে।
আর ডেলিভারি দেওয়া যাবে? আচ্ছা, নাম্বারটা বলেন ভাই।
নাম্বার হচ্ছে zero nine one five nine double one five nine five.
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের নামটা কি?
নাম মোহাম্মদ ইমরান।
ইমরান ভাইয়ের নাম্বার দিয়ে দিছি পাখির জন্য, যারা নারায়ণগঞ্জের ভিতরে আছে তারা সরাসরি এসে দেখতে পারবে।
জি, এসে দেখতে পারবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এখানে অলরেডি আরো কিছু খাঁচা ছিল, এই যে রিক্সার জন্য দাঁড়ায় আছে, একটার উপরে একটা খাঁচা উঠায়া চলে যাবে। আপনারা যদি হাটে আসেন এই খাঁচা থেকে কবুতর কিনতে পারবেন। এখানে দেখুন গিরিবাস, আপনার সাপচিলা, বাঘা, পাঙ্খি, অন্যান্য সুন্দর সুন্দর কালেকশন আছে নর্মাদি। তো এগুলো আজকের বাজার পিস হিসাবে বিক্রি হচ্ছে। সর্বনিম্ন আপনার এখানে আড়াইশো থেকে তিনশো টাকা পিস আছে, সর্বোচ্চ পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত। তো হাটে যদি আসতে পারেন ইনশাল্লাহ পিসগুলো পাবেন। তো তারা এখন যেহেতু উঠে যাবে রিক্সায়, রিক্সা খুঁজতেছে, তো এরকমভাবে কালেকশনগুলো দেখাইতে পারবো না, কিন্তু কালেকশনগুলো অনেক সুন্দর। একটা দেখুন আবার জাকি বমি করতেছে, তো কিনার আগে একটু খেয়াল করে নেবেন কবুতর সুস্থ না অসুস্থ আছে। প্রিয় দর্শক, যার কাছে আসতেছি সেই যাওয়ার প্রস্তুতি নিতেছে, কিন্তু বেলা বাজে মাত্র সাড়ে দশটা। আসসালামু আলাইকুম ভাই, বেচে কিনা শুরু হওয়ার আগে চলে যাবেন?
সালাম। জি জি জি,
জি জি জি। কয়টা বেচছেন?
এই কিছু বেচা হয়েছে আর কি, যে রোজ থাকাটা ইম্পসিবল হয়ে যেতেছে।
অলরেডি তো ফিফটি পার্সেন্ট ভাইয়ারা চলে গেছে। আচ্ছা, আমরা একটু কথা বলি, এটা কি লক্ষাটা কি বাচ্চা ভাই না বুড়া?
এটা আপনি নিউ এডেল,
নিউ অ্যাডাল্ট। দাম কত দিচ্ছেন?
দাম আপনি বারোশো টাকা।
বারোশো টাকা। রোদ্রের জন্য একটু কম টম নাই আজকে, ডিসকাউন্ট নাই?
আজকে ডিসকাউন্ট বলতে আছে, কিছু আছে।
গিরিবাস।
হ্যাঁ, গিরোবাজ
আচ্ছা, আর এখানে কি সব সিঙ্গেল?
এদিকে সিঙ্গেল আছে।
এই এটা কি নর না মাদি?
এটা মাদি, মাদিটা এটা একদম তিনশো টাকা হলে ছাড়া যাবে।
মাদি, একদম তিনশো না?
হ্যাঁ, একশো একদম তিনশো।
আচ্ছা, আর এটা এটা
এই আপনি দু দু বাসটি আছে, এটাও তিনশো টাকা, এটা তিনশো টাকা পড়বে একদম।
আচ্ছা, এখানে কি ম্যাক্সিমাম তিনশো টাকা করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এদিকে তিনশো টাকা নিচে।
আচ্ছা, আর এখানে কম বেশি আরো আছে। এখানে কত করে?
এদিকে আপনার আড়াইশো টাকা, তিনশো টাকা আছে।
এ কি সব নর না মাদি?
এদিকে মাদি,
এগুলা সব মাদি, আর এখানে আছে সব নর।
এদিকে সব নয়।
এটা কত? হলুদটা কত? ক্যাপাচিনোটা
এটা হচ্ছে আপনার পাঁচশো হইলে বিক্রি।
পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, তো মূল কথা হয়েছে কালেকশন সুন্দর সুন্দর অনেক আসছে, কিন্তু দুঃখজনক ব্যাপার সবাই তাড়াহুড়া করে চলে যাচ্ছে রোদ্রের কারণে,
রোজটা আজকে অনেক
অনেক অবস্থা খারাপ। হাট তো অলরেডি অর্ধেক খালি, অর্ধেকের বেশি খালি হয়ে গেছে। আচ্ছা, ঠিকানাটা কোথায় ভাই?
সুইটোলা ভাইয়া।
সুরিটোলা। নাম্বারটা দেন।
Zero one six eight seven double eight five three five eight.
Zero one six eight seven double eight five three five eight. ইনশাল্লাহ সামনে শুক্রবার আসবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে এদিকে আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর এখানে দেখুন শার্টিং এর বেবি বিক্রি হয়ে গেছে অলরেডি। এখানে আছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, তিনটা চার তিনটা হচ্ছে ব্লু শার্টিং, একটা হচ্ছে ঝর্ণা শার্টিং। তো উনি এভারেজে পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা জোড়া হিসাবে চাইছিল। এখানে হয়েছে দেখুন, এখন আছে বর্তমানে এক দুই তিন জোড়া, আর এখানে সিরাজি ছিল দুই জোড়া, তো এক জোড়া বিক্রি করে ফেলছে। আর এখানে যা আছে তিন জোড়া, এটাও বিক্রি হয়ে গেছে।
তিনশো টাকা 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 পড়ছে।
বড় ভাই, বাচ্চা ছটা কত বিক্রি করলেন?
আমি রেকর্ডিং করেনি,
একবার তো দাম বইলা গেছে, আপনি তো পাইকারি দেন নাই।
আমার আমার ছবি তুললো না।
আচ্ছা আচ্ছা, কত বিক্রি করছেন?
আঠারোশো টাকা বিক্রি করছে।
ছয়, মানে তিনশো টাকা পিস পড়লো।
হ্যাঁ,
আর ওই দুইটা তো আলাদা কিনা রেখে গেছে আপনার কাছে।
ওই দুটো উনি কিনা গেছে, খাঁচা আনতে গেছে।
আচ্ছা, মানে আপনার থেকে যে কিনছে উনি আরেকখানের থেকে এই জোড়া টানছে। প্রিয় দর্শক শুনতেই পাচ্ছেন, আঠারোশো টাকা ছয় পিসের এই ছয়টা ব্লু শার্টিং এর বেবি বিক্রি করছে।
বলো শার্টিং, বলো শার্টিং,
আর সিরাজি আরেক জোড়া ছিল, এটা কত বিক্রি করলেন?
এটা এগারোশো টাকা বিক্রি করছে।
আর এটা কত? এটা
এটা এক হাজার হলে ছেড়ে দেবো।
আচ্ছা, কি রোদ্রের জন্য তারা ওরা করতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, সবারই এক অবস্থা। ওনার কালেকশন অনেক সুন্দর ছিল, যদি টাইম নিয়ে বিক্রি করতে পারতো ভালো দামে পাইতো, কিন্তু উনিও চলে যাবে। তো আপনারাও হাটে আসেন, এই সুন্দর কালেকশনগুলো পাবেন। ব্লু শার্টিং এর বেবি আজকের বাজার তিনশো টাকা পিস দিয়ে দিছে, ছয় পিস। প্রিয় দর্শক খুব সুন্দর দেখুন, একটা বড় সাইজের কালো হুমা পেয়ার আছে, অনেকে কালো হুমা পছন্দ করেন, মাঝে মধ্যে হাটে আসে। আর এগুলো দামাদামির উপরে বিক্রি, আজকের বাজার দুই হাজার টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, আপনাদের দাম বলে কিনতে হবে। প্রিয় দর্শক, গিরিবাজ ম্যাক্সিমাম কালেকশন চলে গেছে হাট থেকে, রেসার কালেকশন অনেকগুলাই আছে, আমরা একটু কম বেশি দেখাই। এখানে দেখুন দুইটা জোড়া আছে, মাশাআল্লাহ সুন্দর গ্রিজেল রেসার, অনেকে পছন্দ করেন। তো আজকে কমের ভিতরে ছেড়ে দিচ্ছে, যেহেতু গরম অনেক, হাটে থেকে বিক্রি হয়ে যাবে। এখানে দুই জোড়া একসাথে দেখুন চার হাজার টাকা চাওয়া দাম আছে, আর বিক্রি একদম হচ্ছে আজকের বাজার বত্রিশশো টাকা হলে বিক্রি করবে, ষোলোশো টাকা জোড়া। প্রিয় দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু রেসার কালেকশন পেলাম। এখানে ডিম বাচ্চা আছে রানিং কিনা আমরা জিজ্ঞাসা করব। এখানে দেখুন মিলি আছে এবং রেসার আছে এবং অন্যান্য কালেকশন আছে, সবজিও আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। ভাইয়া কি আজকে এক খাঁচায় নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, এক খাঁচে আনছি, জোড়া আছে, সিঙ্গেল আছে, যে যেমনি চাই দেওয়া যাবে।
এখানে কি জোড়া আছে? এমনি তো সব ডিম বাচ্চা রানিং, বাচ্চাও আছে।
সব ডিম বাচ্চা রানি, বাচ্চাও আছে দুটো।
তো আজকে এভারেজ কিভাবে বিক্রি করতেছেন, জোড়া আলাদা না এভারেজ পিস?
জোড়া নিলে জোড়া বিক্রি করতেছি, আলাদা নিলে আলাদা বিক্রি করতেছি।
আচ্ছা, এই নটটার সাথে জোড়া কোনটা আছে বলতে পারেন?
ভাই এই নটটা সিঙ্গেল আর এই নটটাও সিঙ্গেল, মিলি দুইটাই সিঙ্গেল।
আচ্ছা, কত করে পিস কত করে দিচ্ছেন?
এই নট দুইটা নিলে ভাই বারোশো করে,
দুইটা হলো চব্বিশশো।
দুইটা চব্বিশশো, দুইটা একসাথে নিলে এক এক হাজার টাকা।
আর এটার সাথে এটার সাথে জোড়া আছে?
হ্যাঁ ভাই, এটা জোড়া আছে।
এটার সাথে কোনটা?
এটা মাদিটা, এই যে এটা নটটা।
এটা নর, এটা মাদি। এটা কত পড়বে?
এই জোড়াটা নিলে পঁচিশশো টাকা রাখা যাবে।
পঁচিশশো টাকা পড়বে। আর ভিতরের মিলিগুলা কি জোড়া আছে ভাই?
মিলি দুইটা বাচ্চা, এই যে একটা বাচ্চা আর এই যে একটা বাচ্চা।
এই বাচ্চা, হ্যাঁ, আর এই একটা বাচ্চা, এ তো উড়ানো যাবে।
হ্যাঁ ভাই, এখনো সেট হয়নি, চচো বাচ্চা।
সাইজ সুন্দর আসছে। কত দিচ্ছেন বাচ্চা জোড়াটা?
বাচ্চা দিলে দুই হাজার টাকা ভাই।
একদম একটু কম টম আছে।
নিলে একটু কম টম রাখা যাবে, ফোন দিয়ে
প্রিয় দর্শক আমরা নাম্বার দিয়ে দেই, তবে কোয়ালিটি ফুল বাচ্চা, খুব সুন্দর।
সবগুলো বিআরপিএফসি।
আর এ দুটো কি জোড়া নাকি ভাই?
হ্যাঁ ভাই, দুটো জোড়া।
এটা কত পড়বে?
এই জোড়াটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তো চলেন আমরা নাম্বার দিয়ে দেই। আজকে গরমের তাপমাত্রা অনেক, যারা আসছে খাঁচা নিয়ে অলরেডি চলে যাচ্ছে। ভাই কখন যাবেন?
ভাই এখনই চলে যান, রিক্সাওয়ালা ফোন দিচ্ছি আসছে।
সর্বনাশ, আসলেনি তো আধা ঘন্টাও হয় নাই,
কিছু করার নাই ভাই, প্রচন্ড রোদ।
রোদের কারণে অলরেডি অনেকেই চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই ঠিকানাটা কোথায়?
আমার ঠিকানা শনি আকড়া ভাই, শনিয়া বড় বাড়ি।
নাম্বারটা বলেন ভাই।
নাম্বার হলো zero one eight one three six nine four seven four seven.
আচ্ছা, আইসা তো দেখা যাবে।
হ্যাঁ, আইসা সব দেখা যাবে। আর সবগুলো কবুতর বিআরপিএফসি ক্লাব ট্যাগ লাগানো। আমি নিজে একজন বিআরপিএফসি ক্লাবের মেম্বার।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক খুব সুন্দর এখানে একটা সবজি কালেকশন দেখায় দেই। পিসগুলা হচ্ছে নারায়ণগঞ্জের একজন ভাইয়ার, মাশাআল্লাহ। ভাই মোজাটা নন না?
জি, মোজাটা নয়,
এটা মাদি। এমনি কি কোনো ছাড়াছাড়ি আছে না নর্মাল?
নর্মালি, কিন্তু মাঝে ছাড়াছাড়ি করতে পারবেন, বাচ্চা ছাড়াছাড়ি করলে ভালো।
আচ্ছা, বাচ্চা ভালো হবে আর কি ইনশাল্লাহ। তো কিরকম দাম দিচ্ছেন আজকে?
ভাই আটশো টাকা।
একদম। প্রিয় দর্শক আটশো টাকা একদম। ভাইয়ার বাসায় কি আরো আছে না এরকম এক জোড়াই?
এটি আরেক জোড়া আছে, বাচ্চা আছে, আবার ডিম লিয়ে বইছে, ওইটা বাচ্চা উড়ামো ভাই।
ওটা তার বিক্রি করবেন না? আচ্ছা, এটা হাটে থেকে বিক্রি করে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, দুই জোড়া তো, এর লাগে এক জোড়া।
আচ্ছা প্রিয় দর্শক, তো নাম্বারটা দিতে পারলাম না। তো বড় ভাই, কাপ্তান বাজার হাট কি অন্যান্য ভাই আসতে পারে?
হ্যাঁ
এখন তো খাজনা নাই মাশাল্লাহ, দাম মোটামুটিতে আছে।
জি ভাই, শামীম ভাই আইবো দেখে ফতুল্লা যাইবো না দেখে এনে আইছি ভাই।
ও আমি হাটে দেখি আপনার হিসাব আছে নি হাটে।
হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা গাড়ি ভাড়া লাগছে
আচ্ছা আচ্ছা, ভাইয়ের বাসাটা কোথায় নারায়ণগঞ্জে?
নারায়ণগঞ্জে সস্তাপুর।
সস্তাপুরের থেকে আসছে। তো আজকে তো রোদের তাপমাত্রা, বিক্রি না হলে তবে একটু পরে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামাজের আগে যাবো গা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক খুব সুন্দর একটা জোড়া ভাই নিয়ে আসছে কাপ্তান বাজার হাটে।
কিনলে যোগাযোগ করে বেঁচে দিয়ে।
আর নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ, zero one six double two six one zero five six zero.
Zero one six double two six one zero five six zero.
হ্যাঁ, আনাস।
আচ্ছা, আনাস ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক খুব সুন্দর দুইটা জোড়া বাসা বাড়ির, একটা জোড়া হচ্ছে হলুদ চোখ, একটা হচ্ছে সাপ চোখ, দুইটাই হচ্ছে পারবিন। ওনাদের মাথার উপরে আবার খুব সুন্দর একটা ফুলের মতো আছে। ভাইয়া দুইটাই ডিম বাচ্চা রানিং, কিরকম দাম চাইছেন?
দাম চাইছি পঁচিশশো টাকা জোড়া।
জোড়া দুই জোড়া পাঁচ হাজার, দাম তো বলা যাবে। এক খাঁচায় আনছেন না এগুলো আপনার? এক খাঁচায় নিয়ে আসছে, পঁচিশশো টাকা করে চাইছে, দুই জোড়া পাঁচ হাজার। হাটের ভিতরে কম বেশি দাম হচ্ছে বা দাম বলবে। তবে চোখগুলো সুন্দর আছে, একটা সাপ চোখ, একটা হলুদ চোখ। হলুদ চোখেরটা হচ্ছে সাইজ বড়। তো আপনারা হাটে আসলে এগুলো কিনতে পারবেন দামাদামির উপরে।
প্রিয় দর্শক, মোহাম্মদ শাহ আলম ভাইয়ের দুই জোড়া পারবিন দেখাই দিছি, আমরা নাম্বারটা দিয়ে দিই। ঠিকানা কোথায় বড় ভাই?
ঠিকানা আছে উত্তর বাড্ডা,
উত্তর বাড্ডা। আচ্ছা, অনেক দূরের থেকেই আসছে ভাই, নাম্বারটা দেন।
zero one seven one five nine zero double one zero eight.
Zero one seven one five nine zero double one zero eight. আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে মনে হয় ভিডিওটা বেশি বড় করতে পারবো না, দুঃখজনক ব্যাপার, কারণ সুন্দর সুন্দর কালেকশনগুলো খাঁচা নিয়ে চলে যাচ্ছে, যে পরিমাণ রোদ। এখানে একজন ভাইয়াকে পেলাম, ভাইয়াও মনে হয় যাওয়ার পথেই আছে, আমরা একটু দেখায় দিই। ভাইয়া, এটা কি একবারে লাইট কালার?
জি ভাই, জি জি, সব পুরো ফ্রেশ।
বাচ্চাও লাইট আসে? প্রিয় দর্শক, চুয়া চন্দনের ভিতরে লাইট কালার, জোস একটা জোড়া চৈঠাল, মোজা নাই না?
না না ভাই,
মাদি কোনটা ভাই এখানে?
এখানে ভাই দোনোটা হচ্ছে নর।
দুইটাই নর, জোড়া নর। মাদি বিক্রি করে ফেলছেন আগে?
হ্যাঁ হ্যাঁ
সাপ দুইটার দেখা যায় ঠোঁট সাপ, পায়ের চারিও আছে একটু কালো। তো কিরকম দামে দিচ্ছেন আজকে?
ভাই, এটা জোরে যাচ্ছে এক হাজার টাকা।
নর জোড়া, তাহলে পড়লো পাঁচশো টাকা পিস। কয়টা আনছিলেন আজকে?
আনছিলাম তো ভাই এই এক জোড়াই, আর বাসায় আছে ইনশাল্লাহ, ভালো দাম হাটে থেকে বিক্রি করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন কি হাটে থেকে বিক্রি করবেন না চলে যাবেন? ভাইয়ের নামটা কি?
রাতুল ভাই, গোল্ডেন বেশ মাতো ভাই।
কোথা থেকে আসছেন? আচ্ছা, অন্যান্য ভাইরাও কি আসতে পারে হাটে? ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, খুব সুন্দর দুইটাই হচ্ছে নর, লাইট কালারের ভিতরে কোয়ালিটি ফুল। আপনারা হাটে আসলে পাঁচশো টাকা পিস দিয়ে দিচ্ছে আজকের বাজার। প্রিয় দর্শক, সাদা লক্ষা বা কালো লক্ষা এগুলা কম বেশি সব হাটে পাবেন। এখানে দেখুন দুইটা জোড়া আছে, মাশাল্লাহ। এটা কি বাচ্চা নাই ভাই?
Medium medium
medium না? আর ওইটা বুড়া। এটা কত দিচ্ছেন?
দুই হাজার
আর ওইটা?
পঁচিশশো।
এটা কি গলা কষা দেখে দামটা বেশি একটু? প্রিয় দর্শক, এটা দেখুন গলা কষার ভিতরে আছে, মোটামুটি এর জন্য দামটা বেশি। নর্মাল হলে দামটা একটু কম হইতো। এটা দুই হাজার, এটা পঁচিশশো। আপনারা হাটে আসেন, বাকিটা দামাদামি করে কিনতে পারবেন মাশাল্লাহ। প্রিয় দর্শক, বেলা এখন সাড়ে এগারোটাও বাজে না, অবস্থা দেখেন হাটের, একবারে খালি, স্টেডিয়াম ফাঁকা হয়ে গেছে। তো যাদের দরকার আসতে পারেন। শুক্রবার একটা দিন হাট বসে, কাপ্তান বাজার গুলিস্তান কবুতরের হাট, কোনো প্রকার খাজনা নাই, কিনলে বা বিক্রি করলে ইনশাল্লাহ। তো আসেন, চলে আসেন। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় শেষ করছি কাপ্তান বাজারের হাটের ভিডিও। আর আমি আন্তরিকভাবে দুঃখিত, আজকে ওরকমভাবে কালেকশন ঘুরে ঘুরে দেখাইতে পারিনি। আর বিশেষ করে ফ্যান্সি কবুতর খুব কম, যারা নিয়ে আসছিল গরমের জন্য নিয়ে গেছে। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় শেষ করছি আজকে এই হাটের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।